নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা তিনজনে একদম সেজেগুজে বেরিয়ে পড়েছি। আমাদের পাশে একজন কাকার বাড়িতে কালী পূজা, তো কর্তামশাই গিয়েছিল, গতকাল রাত্রে পূজাটা হয়েছে।
রাতের কিছু ভিডিও আছে,
রাতের কিছু ভিডিও আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে, খাওয়ার নেমন্ত্রণ।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া। তো কাকা বারবার করে বলেছে যে দুপুরে খাওয়া দাওয়া করতে বৌমা মেয়ে সবাই যেন অবশ্যই আসা হয়।
তো পুরো তো মুনের বাবা এইমাত্র বাজার থেকে এলো, তো তিনজন একসঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা রাস্তায় আছি এখন। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন।
তো এই যে আমি কাকার বাড়িতে এলাম, কাকার বাড়িতে কালী পূজা। আর কালী পূজায় অসাধারণ বাড়িটা সাজিয়েছে, সামনের গেটটাও অসাধারণ সাজিয়েছে। আর কাকা একটা কন্ট্রাক্টারই কাজ করে, কাকার হেড মিস্ত্রি এই সামনে দাঁড়িয়ে আছে। তো কিভাবে সাজিয়েছে সমস্ত কিছু মিস্ত্রির আইডিয়ারে হয়েছে সমস্ত কিছু, তো দেখাবে। আচ্ছা চলো তাহলে যাওয়া যাক।
আসুন, এই হচ্ছে মেন গেট।
হ্যাঁ, অসাধারণ হয়েছে, অসাধারণ,
গেটটা সুন্দর করে সাজানো হয়েছে।
অসাধারণ হয়েছে।
গেটটা আরো ভিতরে কাজ আছে, আসো।
আচ্ছা চলো।
এইটা কাকার বাড়ি, এই লাইটিং, এইটা মেন গেট, এই মেন গেট।
কাকার এটা হচ্ছে মেন গেট,
এটা কাকার হচ্ছে রাস্তা।
সমস্ত বাড়ির কাজ সবই হেড মিস্ত্রি করেছে।
হ্যাঁ, এটা সামনে আছে, এটা আমার কাকার বাড়ি, এটাও একটা গেট, কাকার বাড়ি।
এটাও একটা গেট। বাহ, এদিকেও কাজ চলছে, সব এদিকে বাচ্চারা রয়েছে।
আর এইটা হচ্ছে, এই হচ্ছে এই যে রাস্তা,
হ্যাঁ, সবাইকে দেখাচ্ছে, সবাইকে। এই যে কাকা যাচ্ছে, চলো।
পিছনে পুকুর আছে, বাড়ি আছে।
হ্যাঁ, শ্যাম কাকা, কাকার নাম হলো শ্যাম মণ্ডল। তো এদিকে ঠাকুরের প্যান্ডেলে চলে এলাম।
এই হচ্ছে আমাদের প্যান্ডেলের মেন গেট,
বাহ, অসাধারণ, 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 খুব সুন্দর হয়েছে।
একটা গেট। আমাদের প্রতিমা আনা হয়েছে, এখনো প্যান্ডেলে হয় মানে
মানে ঠাকুর মন্দিরে যায়নি তাই তো? হ্যাঁ, যাবে, এবার যাবে।
যায়নি এখনো, এবার যাবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর মণ্ডপটা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
চলে এসছে প্যান্ডেলটা একটু দেখান,
ওপরের কাজটাও অসাধারণ, চারিদিকটাই কাজ।
কত নিয়েছে ঠাকুরটা?
উপরের কাজটা একটু দেখা।
হ্যাঁ, উপরের কাজটা অসাধারণ হয়েছে, খুব সুন্দর।
দাম তো ইয়ে তোমার ওই
এদিকে একজন ঠাকুরমশাই বসে আছেন।
জিনিসও যেন পিমনে পড়ছি বেথায়।
এদিকে আরেকজন ঠাকুরমশাই বসে আছে। এই যে কাকার বাড়িতে এলাম, আর কাকার বাড়িতে আজ কালী পুজো, ছেলের মানসিকের পুজো।
আমি বাকি আছি।
তো ঠাকুর এই চলে এসছে, আর এদিকে ব্রাহ্মণ মশাই সমস্ত কিছু রেডি করছে। হ্যাঁ হ্যাঁ, ঠাকুর মশাইকে চা দাও। তো কাকা এখন ব্যস্ত আছে, আর কাকি ওদিকে পূজার জন্য সমস্ত কিছু রেডি করে দিচ্ছে।
আর কি আছে? নে, বিস্কুট থেকে নিয়ে এসো।
তো কাকা খুব সুন্দর সাজিয়েছে, অসাধারণ লাগছে।
না না, বিস্কুট নিয়েছো তোমরা সবাই?
ছেলের মানসিকের পুজো। এই যে কাকি আসছে।
হ্যাঁ, দে দিচ্ছি।
ও চা ওই জন্য বানিয়ে নিয়ে এসছে সব একসঙ্গে কাকা কোথায় বলতে পারছি না।
ও কি কাকা কোথায়? কাকা ব্যস্ত আছে। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, প্রতিমাটা অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে।
আমি বলি এইদিকে কি বলছে একটু দেখো। সুমন্ত যাবে আর এই
এই যে কাকা আর কাকিমা ছেলের মানসিকের পুজো দিচ্ছে খুব বড় করে, আর খুব সুন্দর প্যান্ডেল, ঠাকুর সব দিক দিয়ে দেখছি খুব সুন্দর হয়েছে। কাকা খুব ব্যস্ত ছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্যস্ত থাকারই কথা, কাকা খুব ব্যস্ত মানুষ।
পুজো হবে, ব্যস্ত না থাকলে হবে?
একদম একদম একদম,
এখন যেতে হবে কাঠাম কাটতে, মার বরণ করে থানে তুলতে হবে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, জল আনা হলো, তারপর ঠাকুর আনা হলো, সব কিছু বাজনা অনেক কিছুই হলো। সব কিছু তুলে ধরতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু তুলে ধরার চেষ্টা করলাম। চা খাচ্ছে তাই তো? বাহ।
কি করছো?
আচ্ছা, বিস্কিটের ভিতরে বালি থাকলে কি করা যাবে বলো?
আমাদের বাড়ি থেকে মিনিট পাঁচেকের রাস্তা, বেশি দূরে নয়, কাছাকাছি।
আর যে কাকার বাড়িতে যাচ্ছি ওই কাকার বাড়ি সুন্দরবনে ছিল। সুন্দরবনে দয়াপুর বাজারে কাকার দোকানও ছিল। আর কাকা এখানে এসে এখন মানে কন্ট্রাক্টারি করে, রাজমিস্ত্রি যে সমস্ত ঘর বাড়ি হয়। তো কাকার বাড়িটা এখানে তিনতলা বাড়িও করেছে, কাকা খুব গুছিয়ে নিয়েছে এখানে।
আগে একসঙ্গে আর কি কাজ বাজ করতো মুনের বাবারা সবাই।
কাকার একটাই ছেলে। হ্যাঁ হ্যাঁ, মানসিক পূজা কাকার, ওই ছেলের মানসিক পূজা।
কালী পূজা, মানসিক পূজা।
হ্যাঁ, তো চলো দেখা যাবে।
তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, তো এই যে দিনের বেলার দৃশ্য, কাকার বাড়ির পাশে চলে এসেছি।
ও দারুণ করে সাজিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে। মুনের মা আগে আগে যাচ্ছে, চলো।
অনেকদিন আসিনি, অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগা
একটু মুখে বলো যে খাওয়া দাওয়া হচ্ছে।
এইদিকে কাকি দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া চলছে। আর আমরা এলাম সবে মাত্র।
খাওয়া দাওয়া করতে বসে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ ওয়েদার।
আর গরম গরম পড়ে গেছে এখন, গরম হাফ সব। হ্যাঁ, ও গরমটা পড়ে গেছে, সব কিছু খুলে যাচ্ছে।
খেতে বসেছে, ওরা উঠুক তারপরে, এখন আর খালি নেই।
আচ্ছা ঠিক আছে। এই যে কাকার জামাই, দেওয়া থাওয়া চলছে। আর কাকিমা এখানে দাঁড়িয়ে আছে।
এটা আরো 5 কিলো, 15 কিলো মাংস 150 লোকের থাকে। এবার 150 লোক পুরো হয় কি?
এই যে বাবু, বাবুর মানসিকের পূজা ছিল, আর পূজা কাল রাত্রে হয়ে গেছে, আজ খাওয়া দাওয়া। তো সমস্ত খাওয়া দাওয়া এই যে দেওয়া থাওয়া চলছে।
দেখাই দাও,
ওপরে ঠাকুর ঘরে ওই ছাদে জল দেখো না, ওই ছাদে জল দেখো।
এ নিচে হয়ে আছে, তো এই সাথে দেখাচ্ছে।
না না, এটা না, ওই ধারটায় জল দেখলে বুঝতে পারবে।
মুনমুন মুনমুন আদর করছে। এটা কে?
নাম বলে দাও তো বন্ধুদের,
এটা কে? তুমি নাম বলো।
বলো বলো বলো।
বলে আমার নাম প্রিয় মজুমদার, বলো।
লজ্জা পাচ্ছে।
পিউকে আপনারা অনেকেই দেখেছেন, আমাদের বাড়িতে অনেকবার পিউ এসছে, আপনারা দেখেছেন। এটা আমার একটা বন্ধুর মেয়ে, নয়নের মেয়ে পিউ। পিউ ভালো তো? খাওয়া দাওয়া করেছো না করবে? খাওয়া দাওয়া করবে?
অবাক হয়ে গেছে যে ফোনটা কেন আমার সামনে চালিয়ে
ও
আমরা এখন আসলাম।
রেখেছে।
তোমরা সবে মাত্র এলে? ও আচ্ছা আচ্ছা। বাইরের দৃশ্যটা অসাধারণ লাগছে দেখছি।
খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, ভিতরে খাওয়া দাওয়া চলছে।
দাদু।
তো এদিকে খাওয়া দাওয়া চলছে। পাপড়ো কেমন হয়েছে? বাহ বাহ বাহ। মুন এই যে পাঁপড় খাচ্ছে, মুনের মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আমার বন্ধুর মায়ের সঙ্গে। এই যে বন্ধুর বাবা সামনে, যে ছোট বাচ্চারা দেখছিলেন তার ঠাকুরদা আর ঠাকুমা। মুনের মা গল্প করছে। আর ভিতরে খাওয়া দাওয়ার ব্যাচ চলছে। এবার আমরা বসবো। মুন ভিতরের দিকে গেছে, চলো। এই যে আমরা ভিতরে এসে বসে পড়েছি, আর মুনমুন পাঁপড় ভাজা খাচ্ছে, আর পাশের সিটে মুনের মা বসেছে। এদিকে মুনের মা বসে আছে, এইদিকে আমার একটা ভাইপো বসে আছে।
তুমি পাতাটা
আর দিও না।
ভাত দিয়ে গেল, এবার ডাল দিচ্ছে সবাইকে।
ঠিক আছে। ডাল হেভি
ভালো হয়েছে?
খুব সুন্দর বাবু, আর এক সময় দে।
দারুণ
ব্যাস,
দারুণ, খেয়ে দেখো।
Mun লেবুটা মাখিয়ে নাও।
মাখাবো তো, আবার ছুরি কাছে।
ডালটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে ডালটা,
ডাল, চচ্চড়ি, মাছ সব খাওয়া হয়ে গেছে। এবার মাংস পড়েছে পাতে, মাংস দিয়ে খাওয়া হচ্ছে।
দারুণ দারুণ।
সব তরকারিগুলো দারুণ হয়েছে না? খেতে খেতে তো ক্যামেরা করা যাচ্ছে না, যতটুকু পাচ্ছি করছি ক্যামেরা। খাওয়া দাওয়া করে Mun আর আমি বাড়ির দিকে যাচ্ছি, আর মুনের বাবা আগে চলে গেল। Mun আর আমি যাচ্ছি, আর Mun এদিকে আইসক্রিম নিয়েছে হাতে করে, বাবারটা নিয়েছে, আমারটা, ওরটা সব হাতে করে নিয়েছে। আর এদিকে মিষ্টি। অনুষ্ঠান বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে আমি আর Mun বেরিয়ে গেছিলাম গানের ক্লাসে, আর এইমাত্র বাড়িতে ফিরলাম।
মুনমুন বাইরের গেটটা দিয়ে দাও, বাইরে আমার গাড়িটাও তুলতে হবে।
প্রায় 1-1.5 ঘন্টা ক্লাস হলো। এবারে সন্ধ্যাবাতিগুলো দেবো, আবার Mun পড়তে বসবে, আজকে রবিবার পড়া নেই, বাড়িতে পড়বে। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।